আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন দুই হাজার ছাব্বিশ সালের কিছু মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো কার্পু মাছের পোনা। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন কার্পু মাছের পোনা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন আমাদের কাছে এখন বর্তমানে ছোট বড় সাইজের যে কোনো সাইজের কার্পু মাছের পোনা আছে এবং রেনু আছে। আপনারা চাইলে রেনু নিতে পারবেন, পোনাও নিতে পারবেন। তো ওই পোনা মাছগুলো যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন এবং শীতকালীন যারা মাছ চাষ করার নিয়ে টেনশনে আছেন তাদের জন্য এই ভিডিওটা। তো শীতকালীন কি মাছ চাষ করবেন? শীতকালীন অবশ্যই আপনারা কার্পু মাছ চাষ করবেন। কার্পু মাছ কেননা আপনাদের শীতকালীন এই মাছগুলা উৎপাদন হয় এবং শীতকালীন এই মাছগুলো চাষ হয়, এই জন্য আপনারা চাইলে কার্পু মাছ চাষ করতে পারেন শীতকালীনের জন্য। তো আপনারা যারা কার্পু মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট এবং বড় সাইজের যে কোনো সাইজের কার্পু মাছ নিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যে কোনো সাইজের মাছ আছে, যে কোনো জাতের মাছ আছে। আপনারা চাইলে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া যে কোনো মাছ নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মাছ। তো আপনারা যারা এখন রেনু চাইতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই রেনু প্রোডাকশন করতে চাইলে আপনারা কিভাবে চাষ করবেন সেই বিষয়ে আলাপ আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন, কেননা ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সে কথাগুলো শুনলে অবশ্যই আপনারা উপকার হবে। তো এই রেনুটা আপনারা কিভাবে চাষ করবেন, সর্বপ্রথম আপনাদের ছোট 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 যদি কোনো পুকুর থাকে অবশ্যই আপনার পুকুরটা সেচ দিয়ে নেবেন। সেচ দিয়ে পুরো পুকুরের তলাটা আপনারা রৌদ্র লাগাবেন। রৌদ্র লাগাইয়া তারপরে ওই পুকুরে কিছু চুনা মারবেন, চুনা মারা পানি ঢোকাবেন। পানি ঢোকাইয়া তারপরে আপনারা সমিতন ব্যবহার করবেন, হয়তোবা যে কোনো পোকার একটা ওষুধ ব্যবহার করে আপনারা চাইলে ওই পুকুরে আপনারা মাছ ছাড়তে পারবেন। তো আর যদি পোনা মাছগুলো চাষ করতে চান, তো পোনা মাছ চাষ করতে চাইলে যে কোনো মাছের সাথে আপনারা মিশ্র চাষ করতে পারবেন। তো মিশ্র চাষ করতে চাইলে এই মাছগুলো প্রতি শতাংশ কত পিস দিবেন? প্রতি শতাংশে এই মাছগুলো আপনারা দেড়শো থেকে দুইশো পিস চাষ করতে পারবেন। দেড়শো থেকে দুইশো পিস যদি চাষ করতে পারেন তো সাত থেকে আট মাসে এক একটা মাছের ওজন দাঁড়াবে দুই থেকে আড়াই কেজি ওজন। দেড় থেকে ইয়া যদি দেড়শো থেকে দুইশো পিস মাছ আপনারা প্রতি শতাংশে চাষ করেন, তো আট থেকে সাত থেকে আট মাসে এই মাছগুলা দেড় থেকে দুই কেজি ওজন বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন।